যেই ডিমগুলো মুরগির উমের বাহিরে থাকে সেইগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেইগুলো থেকে বাচ্চা ফোটে না। তো আমরা যারা এই ওয়াজ মাহফিলকে উদ্দেশ্য করে বাড়ি থেকে বের হয়ে এসেছি, আসার পরেও যারা আমরা এখন পর্যন্ত স্প্যান্ডেলের ভিতরে আসতে পারি নাই, হ্যাঁ আমরা এখনো ওই যে মুরগির বাহিরে আছি, এখনো মুরগির উম তারা পাই না। হয়তো বা ওনারা ভাবতেছে বড় বড় হুজুর আসবে এশার নামাজের পরে, হ্যাঁ আন্তর্জাতিক মানের বক্তা আসবে, ওনাদের কাছ থেকে আলোচনা শুনবে। যাই হোক, আলহামদুলিল্লাহ যারা বাড়ি থেকে এসেছেন, হ্যাঁ সকলের প্রতি অনুরোধ থাকবে আসেন, হ্যাঁ আল্লাহ তাআলার রহমতের ছায়ার ভিতরে বসেন। হ্যাঁ কার কোন কথার মাধ্যমে আপনার পরিবর্তন আসবে সেটা আপনি নিজে বলতে পারেন না। আল্লাহ তাআলার রহমতের আশায় যদি আপনি সর্বক্ষণ থাকেন, আল্লাহ তাআলা কার কোন কথার মাধ্যমে আপনার হৃদয়টা পরিবর্তন করে দিবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদের হ্যাঁ পাশেই থাকি, গাগুটিয়া চালাতে থাকি। আমার বাড়ি যদিও মমিষি, আমি থাকি গাগুটিয়া চালাতে।